Hello everyone, Timtom থেকে সবাইকে welcome করছি। এগুলো হচ্ছে এডুকেশনাল পাইপ শেপ পাজেল। বাহান্ন পিসের এই এডুকেশনাল পাইপ শেপ পাজেল দিয়ে বাচ্চারা ইচ্ছা মতো, বাচ্চারা না শুধু বড়রাও ইচ্ছা মতো বিভিন্ন শেপ অ্যান্ড বিল্ডিং বানাতে পারবে। অ্যান্ড এগুলা দিয়ে বিভিন্ন টাইপের গাড়ি অ্যান্ড অনেক কিছু বানানো যায়। এগুলো আমরা নিজেরা সব বানিয়েছি, সবগুলো একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা কেমন কেমন শেপ বানিয়েছি। এবং আমাদের এই পাইপ শেপ পাজেলের সাথে এরকম একটা ক্যাটালগ দেওয়া থাকে, যেখানে কি কি টাইপের বিভিন্ন বিল্ডিং বা বিভিন্ন শেপ বানানো যায়, বিভিন্ন গাড়ি বানানো যায়, সব কিছু দেওয়া আছে। বান্ন পিসের এই পাইপ শেপ পাজেলের সাথে কি কি দেওয়া আছে, টি শেপ, স্ট্রেট শেপ, কিছু চাকা দেওয়া আছে, এরকম অনেক টাইপের শেপ দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি এগুলো বানাতে পারবেন। বাচ্চারা খুব এনজয় করে, এগুলো এত ফ্লেক্সিবল এবং অনেক ফ্লেক্সিবল এই প্রোডাক্টগুলো। এটা দিয়ে বাচ্চারা ইচ্ছা মতো যা খুশি তাই বানাইতে পারবে যখন তখন। সো এগুলো বাচ্চারা অনেক এনজয় করে থাকে। আর বান্ন পিসের এই পাইপ শেপ পাজেল এখন মাত্র ছয়শো তিরিশ টাকা। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। কি কিউট কিউট গাড়িগুলো বানানো যায়, বাচ্চারা যদি নিজেরা নিজেরা এরকম গাড়িগুলো বানাতে পারে, তাদের ব্রেইন ডেভেলপমেন্টে যেমন কাজ করবে, পাশাপাশি তারা অনেক এনজয় করবে। সো যাদের যাদের প্রয়োজন এই পাইপ শেপ পাজেল, তারা এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।